আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন কিছু আপডেট কালেকশন, জমজম সুইচ কালেকশন। দেন আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, বান্ডি বান্ডি কালেকশন আছে, যাদের কিন্তু বান্ডি বান্ডি কালেকশন লাগবে তারা নিতে পারবেন। তো আমি ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো ব্ল্যাক কালার দিয়ে। তো সুন্দর একটা ব্ল্যাক কালার এগুলো থাকবে, লং পাবেন আটচল্লিশ প্লাস, পাশে পাবেন এইটি প্লাস। আর এগুলো কিন্তু hundred percent original Zamzam Swiss collection এটা। আর এটা ব্যাকপার্টটা থাকবে প্লাস হাতাটা। আর আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আপনি যেন আপডেট একবার নতুন লেটেস্ট যে ডিজাইনগুলো আসুক না কেন ওটা দেখানোর চেষ্টা করি। আর আমাদের প্রাইসগুলো সেম থাকবে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে নিচ্ছি অনলি আটশো টাকা করে। আর যারা এক দুই পিস দুই পিস তিন পিস দিবে তাদের জন্য কিন্তু নশো টাকা করে থাকছে বর্তমানে। আমাদের যে নশো পঞ্চাশটা অফারটা, ওই অফারটা এখন আর থাকছে না বর্তমানে। যা যে এক পিস দিবেন দুই পিস দিবেন সবার জন্য কিন্তু প্রাইস থাকবে অনলি নশো টাকা করে। আর যারা মিনিমাম পাঁচটা বেশি নেবে তাদের জন্য কিন্তু অনলি আটশো টাকা করে। তো খুবই সুন্দর একটা ইয়েলো কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, সামনে পুরোটা হবে এটা। তো টোটালি কিন্তু এই ডিজাইনের আর দুটো কালার আছে, আমি আপনার প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। আর আমরা কিন্তু সবসময় এই গ্রেডে জমজমগুলো দিয়ে থাকি আপনাদেরকে। আর বিশেষ করে একটা জিনিস বলে রাখি যে এগুলোর ভিতরে কিন্তু কিছু ডিজাইন আছে, আলকারাম ডিজাইন আছে বা জমজম আছে বা কারিজমা আছে। তো নর্মালি কিন্তু সবগুলোই কিন্তু সেম প্যাটার্ন আছে, শুধুমাত্র ব্র্যান্ড অনুযায়ী কিন্তু নামগুলো হয়। আর এটা কিন্তু আলকারামে থাকছে। আর সেলাগুলো কিন্তু বোর্ডের সাথে ম্যাচিং করে আপনার ড্রাইং করা সেলাও থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ওড়নায় আমার জন্য পেয়ে যাবেন। তো ম্যাজেন্টা কালার কিন্তু আরেকটা কালার, এই কালার দেখতে পারেন খুবই সুন্দর ম্যাজেন্টা ফিরোজা টাইপসের কালারটা কম্বিনেশন থাকছে। এটা ব্যাকপার্টের অংশটা প্লাস হাতা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলে রাখি যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রঙ উঠে বা কোনো সমস্যা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কাস্টমারদেরকে বলে দেবেন যে বানানোর আগে ওয়াশ করে নিতে, যদি কোনো সমস্যা অবশ্যই চেঞ্জ থাকবেই। আর বর্তমানে গরম পড়তেছে, গরমের জন্য কিন্তু আপনারা কি জমজমগুলো সবচেয়ে বেটার কোয়ালিটি হবে, তো আপনাদেরকে আমরা বেটার কোয়ালিটির জমজমগুলো দিচ্ছি। এই গ্রেডে যেটা জমজমটা হয়ে থাকে ওইটা দিচ্ছি। তো পিঙ্ক কালারটা তো সবচেয়ে ফেভারিট একটা কালার, এটা দুইটা কালার হবে, দুইটা কালার দেখিয়ে দিই, pink colour plus yellow colour. তো দুইটা কালার কিন্তু খুবই চমৎকার থাকবে, প্লাস হাতাটা থাকবে এক্সট্রা হয়ে চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার লং আটচল্লিশ পাবেন, পাশে পাবেন এইটি প্লাস, আর সেলাগুলো কিন্তু আড়াই গজ পাকাতে পেয়ে যাবেন। আর বিশেষ করে মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটি জমজম বের হয়েছে, তো আশা করি আপনারা শপে আসবেন, শপে এসে দেখে শুনে নেবেন যে এই গ্রেডের জমজম যেটা ওটা কিন্তু আপনারা আপনাদেরকে দিচ্ছি। তো সেক্ষেত্রে বিভিন্ন টাইপসের ছশো পঞ্চাশ সাতশো টাকা বিভিন্ন দামের সেল হয়, তো আপনারা দেখে শুনে আমাদের এই প্রাইসটা এই প্রাইসের এই প্রোডাক্টগুলো নেবেন। তো এই কালারটা থাকবে আরও সুন্দর একটা কালার, এই কালারটা যতবার আনি না কেন আপনাদের সবার ফেভারিট কালার থাকে এটা। তো এটা তো সবসময় কিন্তু আপনাদের জন্য আমরা বারবার আনি, যতবার আপনারা চয়েস করেন ততবারে কিন্তু আনার চেষ্টা করি এগুলো। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা পাবেন একবারে ফ্রি সাইজ কাপড়, যেটা আপনি ইচ্ছে মতন এইগুলো বানাতে পারবেন। আর সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের জন্য অনেকে দেখা গিফটের জন্য আইটেম দিতে চান, সেক্ষেত্রে আপনার আটটা দশটা লাগে, সেক্ষেত্রেও তারা নিতে পারেন আমাদের এই প্রাইসটা। আর আপনারা কিন্তু সবসময় খুবই কম প্রফিটে আপনাদেরকে দিয়ে থাকি অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচটা। তো খুবই সুন্দর একটা কালার, এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, এই কালারটা আপনারা নিতে পারেন। টোটাল কিন্তু যতগুলো কালার দেখাবো আশা করি সব প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের চয়েস হবে। আর বিশেষ করে আমরা কিন্তু আপনাদের জন্য সবসময় কিন্তু একবার আপডেট আপডেট যে কালেকশনগুলো কালেকশনগুলো আপনারা আনি, আচ্ছা আপনাদের দেখানোর চেষ্টা করি। তো যাদের লাগবে এত সুন্দর সুন্দর অরিজিনাল এই গ্রেডের জমজমগুলো, তারা কিন্তু আমার থেকে দ্রুত অর্ডার করে ফেলবেন খুবই কম প্রাইসে, মাত্র আটশো টাকা। আর বিশেষ করে যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য তো বলে রাখছি নশো টাকা করে থাকছে বর্তমানে এই ভিডিওতে। আর আপনি এক পিস যা লাগে পাঁচটা যারা কম নেবে তাদের জন্য কিন্তু নশো টাকা করে থাকছে। তো অনেক সুন্দর একটা ইয়েলো কালার, এই কালারটা সবারই পছন্দের কালার থাকবে, এই কালারটা দিতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। সামনে থাকবে এটা, ব্যাক পার্টে থাকবে এটা, হাতাটা থাকবে এটা। টোটালি কিন্তু আমরা প্রাইসকে পনেরো বিশটা ডিজাইন দেখাবো। এখান থেকে কিন্তু আপনার যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন একবারে হোলসেল প্রাইস। আপনাদেরকে আমরা এখন বর্তমানে রিকমেন্ড করবো আপনার শপে আসে, শপে আসলে কিন্তু আমাদের অনেক আইটেম আছে, শুধুমাত্র আমার জমজম সিল্ক করে তা না, আমাদের বিভিন্ন ধরনের স্টিচ আনস্টিচ হতে সব ধরনের গর্জিয়াস মানে ড্রেস হতে সব কিছু আছে। তো যার যে টাইপসের লাগবে তারা আমাদের থেকে নিতে পারবেন খুবই কম প্রাইসে, মাত্র এই ড্রেসগুলো আটশো টাকা করে। আর বিভিন্ন দাম যেটা আছে ওটা আপনার শপে এসে দেখে নেবেন প্রাইস অনুযায়ী। তো এই এটা এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু একটু অরেঞ্জ টাইপসের একটা কালার, মাঝখানে কিন্তু আপনার আকাশি টাইপসের যেটা কালারটা হবে আর ফিরোজা টাইপের, এটা ব্যাকপার্টটা থাকবে। এটা টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশনটা ইউনিক থাকবে এবারই ডিজাইনগুলোরই। তো আমরা তো আপনাদের জন্য প্রতি সপ্তাহে যে জমজমের যে কালেকশনগুলো, ইউনিক কালেকশনগুলো, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যাদেরই কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো লাগবে তারা আমাদের থেকে নিয়ে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর প্রাইসগুলো দিচ্ছি খুবই কম প্রাইসে, মানে এই রেটে যে জমজমটা অনলি আটশো টাকা করে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমাদের প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা করে, এখন আমরা রেগুলার প্রাইস আটশো টাকা করে অ্যাভেলেবেল দিচ্ছি এই ড্রেসগুলো। তো বেগুনি কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা কিন্তু বেগুনি কালার, হয়তো মোবাইলে একটা কালারটা আসতেছে না। তো আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবিগুলো দেওয়া আছে। তো যারা হয়তো আমাদের ভিডিও দেখে দেখতে মানে কালারগুলো অনেক সময় বোঝা যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই ছবিগুলো আছে ছবিগুলো দেখবেন। আর বিশেষ করে আপনাদেরকে বলবো আপনার শপে আসেন, কারণ দেখা যায় কিছু ছবি দেখা যায় মোবাইলের সাথে লাইট ডিপ হতেই পারে স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনারা শপে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো। তো আশা করি সবসময় কিন্তু আমরা চেষ্টা করি আপনার জন্য যে মানে যেটা অরিজিনাল কালার বা যেটা হয়ে থাকে ওটা দেখানোর চেষ্টা করি। তো সেক্ষেত্রে তারপরেও অনেক সময় দেখা যায় কিছু সময় কালার একটু লাইট ডিপ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনাদের শপে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারবেন। তো ইয়েলো কালারটা তো সবার পছন্দের একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনটাও। আর বিশেষ করে ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু আমাদের রানিং ডিজাইন। আর বিশেষ করে অনেক আপুরা বা আন্টিরা সবসময় কিন্তু চান যে রিপিট যে ডিজাইনগুলো যেটা সবচেয়ে বেশি ফেমাসগুলো ওগুলো চান। তারপরে আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের রিকমেন্ডেড ডিজাইনগুলো প্লাস আপনার নতুন আপডেট তো থাকবেই নর্মালি, নর্মাল নতুন ছাড়া তো কোনো কথা না, আমাদের তো প্রতি সপ্তাহে নতুন থাকে। তারপর মাঝে মাঝে কিন্তু আমরা কিছু রিপিট আপনাদের মানে পছন্দের সেগুলো কিন্তু কিছু আনি থাকে। দেখেন এটা হবে ওনাটা। তো ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার তো থাকছেই, অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার, যাদের ব্ল্যাক কালার লাগবে তারাই ব্ল্যাক কালারটা নিতে পারেন। সামনে থাকবে ব্যাক পার্টটা প্লাস হাতা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই চমৎকার। তো আপনাদের ইচ্ছা মতো আপনি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা তো দেখা যায় আপনাদের কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন অনলি আটশো টাকা। দেখেন এটা ওড়নাটাও কিন্তু বিশাল বড় একটা ওড়না।
তো লাইট কালার মধ্যে এই কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা অনেক সুন্দর একটা লাইট কালার, খুবই চমৎকার ডিজাইনটাও থাকছে এটা। যাদের একটু লাইট কালার চয়েস তাদের জন্য বিশেষ করে এই কালারটা থাকছে অনেক সুন্দর এটা। আর আজকে যতগুলো কালার দেখাবো আশা করি প্রত্যেকটা কালারে কিন্তু আপনাদের চয়েস হবে, আর চয়েস হওয়ার সাথে স্ক্রিনশট মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর প্রাইসগুলো দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে, মাত্র আটশো টাকা করে। আর যারা সিঙ্গেল দিচ্ছেন একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু নয়শত টাকা করে থাকছে, যেটা রেগুলার ছিল নয়শো পঞ্চাশ টাকা করে, এখন থেকে অ্যাভেলেবেল নয়শো টাকা করে পেয়ে যাবেন আমাদের এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখেন। এটা ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো এই কালারটা দেখতে পারেন, এটা ম্যাজেন্টা কালার, আমি আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, এটা অনেকে চেয়েছেন, আমরা তো দিতে পারেন, এখন আবার রেস্টক করা হয়েছে, যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই জমজমগুলো, আর প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর, জাস্ট দেখা মাত্র অর্ডার করে ফেললেন, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। তো যাদের যদি যাদের ঈদের কেনাকাটা করছেন তারা কিন্তু আমাদের থেকেও নিতে পারেন খুবই কম প্রাইসে, মাত্র নশো টাকা করে, যেটা খুচরা বাজার ছিল হাজার থেকে এগারোশো টাকা করে। তো এই কালারটা তো সবার একটা পছন্দের একটা কালার থাকে, টাইগার প্রিন্টের ভিতরে থাকছে এটাও, এটাও দেখতে পারেন। টোটালি কিন্তু যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু আশা করি অনেক সুন্দর। আর প্রাইসগুলো কিন্তু খুবই কম প্রাইসে দিচ্ছি, একবারে মাত্র আটশো টাকা করে, যেটা অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আমরাও তো ফার্স্ট থেকে যে কোয়ালিটি জমজমগুলো সেল করে আসছে এখনও পর্যন্ত সেম কোয়ালিটিটা আমরা দিয়ে থাকি আপনাদেরকে। তো যাদের লাগবে তারা তাও আমাদের থেকে নিতে পারেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। তো এটা থাকবে আর একটা কালার, একটু বেগুনি টাইপসের কালারটা হবে এটা, হয়তো কালারটা অনেক সময় দেখা যায় কিছু লাইট ডিপ থাকেই, বাস্তবে কালারটা অনেক সুন্দর একটা কালার। তো কিছু কিছু কালার আছে যে আপনার ভিডিও বা ছবির চেয়ে কিন্তু বাস্তবে বেশি সুন্দর, আবার কিছু আছে হয়তো বা অনেক সময় কালারের কারণে একটু বেশি লাইটিং হয়। তো সেক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করে আপনার শপে আসেন, দেখে শুনে এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো নিয়ে পেলেন আমাদের থেকে মাত্র আটশো টাকা করে। আর যারা সিঙ্গেল নিতেছেন খুচরা প্রাইস নিতেছেন সেক্ষেত্রে তাদের জন্য নশো টাকা করে থাকছে এটা। তো এই অফ হোয়াইটটা তো সবচেয়ে ফেভারিট একটা কালার সবারই, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। সামনে থাকবে এটা, ব্যাক পার্টটা প্লাস হাতাটা, টোটালি কালার কম্বিনেশন প্রত্যেকটাই সুন্দর। তো আপনারা কিন্তু প্রায় আমরা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এখান থেকে যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা। আর তো সেই ক্ষেত্রে ইচ্ছা মতন কিন্তু আপনি নিতে পারেন। আর আমাদের এছাড়া কিন্তু আমাদের পেজে আমরা অনেক ছবি পোস্ট করে থাকি, হয়তোবা অনেক ভিডিওতে পনেরো বিশটা বেশি ডিজাইন দেখানো যায় না, তো সেক্ষেত্রে আমরা আরও হিউজ পরিমাণ ডিজাইনগুলো কিন্তু আমাদের পেজে পোস্ট করে থাকি। তো যাদের এই বেশি ডিজাইন দেখতে চান তারা আমাদের পেজ দেখবেন। তো এবারে লাস্ট কালার দিয়ে শেষ করে দিব, সুন্দর একটা কালার দিয়ে। এটা কিন্তু রয়্যাল মানে ব্লু টাইপস একটা কালার, যে কালারটা দেখতে পারেন এটা ব্যাক পার্টটা থাকবে এটা। টোটালি কিন্তু প্রায় অনেকগুলো ডিজাইন দেখে ফেলছি, আমরা হয়তো ভিডিওটা শেষ করে দিব। আর যারা এখন আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুকটা ফলো রাখেন অবশ্যই ফলো রাখবেন। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন একবার আপডেট যে প্রোডাক্টগুলো ওটা দেখানোর চেষ্টা করি। তো সেক্ষেত্রে যাদের লাগবে এত নিত্য নতুন আপডেটগুলো তারা আমাদের থেকে নিয়ে ফেলবেন এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো। তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rs Farhan Fashion House, Subhash Rama centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো এই নম্বর কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।